আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব কারারক্ষী ভাইবা, ভাইবা সম্পর্কে আলোচনা করব। আজকে মূল টপিকগুলো হচ্ছে ভাইভাতে কি কি প্রশ্ন করতেছে, দুই হাজার চব্বিশ সালে যে ভাইবা হচ্ছে কি কি প্রশ্ন করতে আছে এ সম্পর্কে আলোচনা করা হবে। সর্বপ্রথম বলে রাখি, যারা ভাইবা আগে তাদের মেসেজগুলো আগে এসেছে এবং কি ভাইবা অনেক জেলার ভাইবা অনুষ্ঠিত হয়ে গিয়েছে, কি কি প্রশ্ন করতেছে ভাইবা আমি আপডেট জানাবো। তার আগে বলে রাখি, আপনি যদি কারারক্ষী ভাইবা পরীক্ষার্থী হয়ে থাকেন, আপনার জন্য স্পেশালভাবে এই যে ভাইভাতে প্রশ্নগুলো করতেছে এগুলো নিয়ে স্পেশালভাবে চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। এর বাহিরে আর কিছু পড়তে হবে না ইনশাল্লাহ। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে বলুন যে ভাই আপনার এই ভাইবা চূড়ান্ত সাজেশনটি নিতে চাই, সাথে সাথে সাজেশনটি পেয়ে যাবেন। সাজেশনের মূল্য একশো টাকা। দেখেন একশো টাকা বড় কথা না, আমি অবশ্যই বলবো গাড়ি ভাড়া অনেক কিছুই, একশো টাকা স্যাক্রিফাইস করে হলেও আমি আপনাদেরকে বলবো যে সাজেশনটি নেন, ইনশাল্লাহ এখান থেকে আপনি কমন পাবেন, এর বাইরে কিছু পড়তে হবে না। আমি মূল কথায় চলে আসলাম। তার আগে বলে রাখি, আপনি যদি কারারক্ষী পরীক্ষার্থী হয়ে থাকেন, শুধু কারারক্ষী পরীক্ষার্থী হয়ে থাকলে অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী সার্কুলার যে কোনো তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমি এখন বলবো যে কোন কোন প্রশ্নগুলো আসলে করতেছে ভাইভাতে। সর্বপ্রথম হচ্ছে, সর্বপ্রথম এই যে এখন শুধু প্রশ্নগুলো করতেছে যে কারারক্ষী স্লোগান কি, রাখিব নিরাপদ দেখাবো আলোর পথ। কারারক্ষী স্লোগান কি, এটা কিন্তু বারবার প্রশ্নগুলো করেছে, অনেকজনকে এই প্রশ্নটি করেছে। তারপরে আরেকটি প্রশ্ন করেছে যে প্রধানমন্ত্রীর নাম কি, প্রধানমন্ত্রীর নাম কি, এটা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলতে হবে, নয়তো কিন্তু হবে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বললে হবে না, মাননীয় প্রধানমন্ত্রী। দেখেন আমরা কিন্তু সবাই জানি যে প্রধানমন্ত্রীর নাম শেখ হাসিনা, তারপরেও কেন জিজ্ঞাসা করে। দেখেন তারপরের প্রশ্নটি করে যে রাষ্ট্রপতির নাম কি, এগুলো আমরা সবাই জানি। রাষ্ট্রপতির নাম কি, প্রধানমন্ত্রীর নাম কি, এগুলো আমরা অবশ্যই সকলে জানি, কিন্তু কেন জিজ্ঞাসা করে, এখানে তো একটা সমস্যা আছে, তাই না? এগুলো কিন্তু লিখিত পরীক্ষা আসে, বিভিন্ন পরীক্ষা লিখিত আসে যে রাষ্ট্রপতির নাম হচ্ছে মহামান্য, মহামান্য রাষ্ট্রপতি বলতে হবে শাহাবুদ্দিন চুপ্পু। তারপর প্রধানমন্ত্রীর নাম বলতে হবে মাননীয়। এই এই জিনিসগুলো আপনারা ফলো করবেন। তারপরে জিজ্ঞাসা করতেছে, তারপর আমি বলে বলেছি কারারক্ষী স্লোগান কি, এগুলো আপনারা দেখে যাবেন। তারপরে কারারক্ষী প্রধানের নাম কি, তারপরে জিজ্ঞাসা করবে করবে কারা মন্ত্রণালয়, সরি কারারক্ষী, এটা কারা অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, হ্যাঁ এটা আপনারা দেখে যাবেন। তারপরে আপনার পোশাক সকল কিছু নিজ নাম সম্পর্কে দেখে যাবেন, বিখ্যাত ব্যক্তির নাম, এটা অবশ্যই জিজ্ঞাসা করবো, আপনার জেলা বিখ্যাত ব্যক্তির নাম, আপনার জেলা কিসের জন্য বিখ্যাত, আপনার জেলাটা কিসের জন্য বিখ্যাত, আপনার নামের অর্থ কি, আজকে কত তারিখ এবং কি সর্বশেষ ট্রান্সলেট অবশ্যই অবশ্যই জিজ্ঞাসা করবে ট্রান্সলেট। দেখেন আমি প্রত্যেকটা ট্রান্সলেট নিয়েছি, বিগত সালে যে প্রশ্নগুলো করেছি ট্রান্সলেট সবাইকে আমি জিজ্ঞাসা করে অনেক কষ্টে সংগ্রহ করেছি, প্রত্যেকটা আমার হাতে লেখা ট্রান্সলেট করে আপনাদেরকে সাজেশনটি তৈরি করেছি, ঠিক আছে, আপনারা নিলে বুঝতে পারবেন। আমি বলি অবশ্যই যদি আপনি ভাইবা পরীক্ষার্থী হয়ে থাকেন অবশ্যই সাজেশনটি নেবেন, ঠিক আছে। প্রথম থেকে শুরু করে এই পর্যন্ত কত টাকা খরচ হয়েছে এটা আপনারা অবশ্যই জানেন। আর একশো টাকা আমি একশো টাকা খরচ করে হলো এই সাজেশনটি নেবেন। দেখেন আমি তারপরে বলে রাখি, এই যে বেশি প্রশ্ন করবে না, বেশি প্রশ্ন করবে না, শুধু আপনার আপনার ইয়া থাকতে হবে বেশি ভিতরে, আপনার যে ইয়া থাকতে হবে যে আপনি যদি ভয় পেয়ে যান তাহলে হবে না, আপনার ভিতরে কিন্তু স্ট্রং করতে হবে যে কিছু না এগুলা, ঠিক আছে, এগুলো কিছু না, আপনার ভিতরে আত্মাশক্তি রাখতে হবে, নয়তো কিন্তু হবে না, আপনি ভয় পেয়ে গেলেও চলবে না। তার পোশাকের ক্ষেত্রে আসি, পোশাক সাদা শার্ট কালো প্যান্ট এবং কি শু কালো পরে গেলে অনেক সুন্দর হবে। এবং কি যদি টাই আপনার চুলগুলো সুন্দরভাবে এবং দাড়িগুলো সুন্দরভাবে স্মার্ট, অর্থাৎ আপনাকে যেভাবে ভালো লাগে গুছিয়ে সুন্দর মতো যাবেন। এবং কি প্রত্যেকটি প্রত্যেকটি কাগজপত্র সকল কিছু সুন্দরভাবে নেবেন। আর যে কোনো সমস্যা, আপনাদের যে কোনো সমস্যা কমেন্টে মেসেজ করুন, সাথে সাথে রিপ্লাই পাবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।